কেমন লাগলো খাওয়া?
এই ভালো, এখানে 16 আনা, এখানে 16 রকমের আইটেম দেয়, পুরাটা থালা ভরে। কি খাবো আর কি না খাবো বুঝতেই পারছি না।
ফটো তো তুমি দিব।
এই যে এখানটার ফ্রি এটা।
বৌদি, তুমি তো ভুলে গেছো, এই দেখো আমরা পার্কে আসছি, পার্কে আসছি নাইটি করে।
আমরা এখন বাড়ি যাই, পিসির বাড়িতে ঘোরা হইলো, খাওয়া দাওয়া হইলো, এখন আমরা বাড়ি যাই। বাবা আমি আবার বের হয়েছি যাওয়ার জন্য। দেখি ফুলটা সুন্দর। মন্দিরে আগেও আসছি, আবার আসলাম। এই জায়গাটা খুব সুন্দর, তাই আসছি এখানে বারবার। এখন আমরা যাই হচ্ছে চা বাগানে। মিষ্টি কোথায়?
ভিতরে
চা বাগানে যাই আমরা একটু ঘুরতে। জুই হচ্ছে চা বাগানে ফটো উঠবে, তার জন্য আমরা এখন চা বাগানে যাচ্ছি। এই যে চা পাতা, মিষ্টির জন্য গ্রিন টি, আমাদের জন্য মিল্ক টি। যে দেখা, এগুলো হচ্ছে 1 নাম্বার চা পাতা, এগুলো দিয়ে এখানে হচ্ছে নাম্বার 1 চা পাতা বানানো হয়।
ডিনার।
হয়তো ডিনারই দেখি খাই কেমন, মিষ্টি তো বললো ভালো।
সেই
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সকালটা শুরু করছি টুম্পাদি রান্নাঘর দিয়ে। টুম্পাদি তো এদিকে রুটি বেলে দিচ্ছে আমাকে, আর আমি হচ্ছে ভাজছিলাম। আমি তো রুটি একটা খুব ভাজতে পারি না, ওই চেষ্টা করছিলাম। এদিকে তো টুম্পাদি সব করছিল, রান্না ঠান্না করছে এইদিকে। আর আজকে কিন্তু অনেক কিছুই রান্না করবে না, মোটামুটি হালকা রান্নাই হবে, কারণ আমাদের আজকে প্ল্যান আছে বাইরে খেতে যাওয়ার। এই রুটিগুলো বানিয়ে দিল। আর এই যে আমরা সবাই মিলে এখন রুটি খাবো, বোনও খাবে। এদিকে তো টুম্পাদি দেখতেই পারছো খাচ্ছে, আর কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম।
আমরা হয়ে গেছি এখন রেডি। আমি এই যে টুম্পাদি শুধু না, মিষ্টি বুনু সবাই রেডি হয়েছে। এখন আমরা যাব এখানকার একটা মানে ভালো হোটেল কাম রেস্টুরেন্ট, তাই তো?
16 আনা।
হোটেল কাম রেস্টুরেন্ট 16 আনা, ওখানে এখন খেতে যাব। চলো বাকিদেরকেও দেখাই। এই যে মিষ্টিও রেডি হয়ে গেছে, এই যে বনুলালও রেডি হয়ে গেছে, এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি, যে টুম্পাদিও রেডি হয়ে গেছে। এখন আমরা যাবো।
দেখতেই তো পারলে আমরা সবাই রেডি হয়ে গেছি। টুম্পাদের বাড়ি তো আলিপুরদুয়ার জাংশনে, আর আমরা যে জায়গাটায় খেতে যাব সেই জায়গাটি আলিপুরদুয়ারে। একটু যেতে সময় লাগে, তাই একটু তাড়াতাড়ি বের হলাম। দুপুরের খাবার যেহেতু খাবো, একটু দেরি করে গেলে তো খিদে পেয়ে যাবে, কিন্তু আমাদের সবার একটু খিদে খিদে পেয়েই গেছিলো। এখন আমরা সবাই চলে যাব 16 আনা যে রেস্টুরেন্টটা, সেখানেই। আমি আগে খেয়েছিলাম, আমার খেয়ে এত ভালো লেগেছিলো, তাই আমি টুম্পাদিকে বলেছিলাম এবার যখন যাব ওখানে গিয়ে একদিন কিন্তু দুপুরের লাঞ্চ সবাই মিলে করব।
আমরা দেখো চলেও এসেছি এখন আলিপুরে, আর কি দোকানটাতে এখন যাব। এই যে দেখতে পাচ্ছ এটাই হলো 16 আনা। এখানে কিন্তু অনেক রকমের খাবার দেয়, মানে দুপুরের যে থালিটা হয় সেখানে 16 রকমের আইটেম থাকে, তার জন্য স্পেশালি এই হোটেলটার নাম হয়েছে 16 আনা। এসে পড়েছি হোটেলে। হোটেলের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল আর অনেক লোকজন ছিল। সব সময় নাকি এরকমই লোকজন থাকে, বরং আজকে একটু ফাঁকা ফাঁকাই ছিল জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি বসার সুযোগ পেয়েছি, মানে নইলে কিন্তু তো তাড়াতাড়ি বসা যায় না। একদম কিন্তু মানে ভালো জায়গাতেই বসেছিলাম। আর এই দেখো আমাদের খাওয়ার থালি চলেও এসেছে। আর এই যে কাকু এসে এখন দিচ্ছিল গাওয়া ঘি। এই ঘিটা নাকি এই দোকানে স্পেশাল, মানে এই দোকানেই বানানো হয় এই ঘিটা। ঘিটার কিন্তু ফ্রেগরেন্সটা ভালো ছিল, মানে ভীষণ ভালো ছিল। আর থালাতে তো দেখতেই পারছো কত রকমের আইটেম, আমি এখন সঠিক বলতেও পারবো না কত রকমের আইটেম, মানে দেখে দেখে বলতে হবে, এক্স্যাক্ট মাথায় নেই। আর বনু আর মিষ্টি ওদিকে বসেছে, এদিকে আমরাও বসেছি। এত দারুণ খাওয়ার, মানে কি বলি, আমার তো ভীষণ ভালো লেগেছে। প্রতিটা আইটেমই এতটা ভীষণ ভালো খেতে, কোনো উগ্র গন্ধ নেই, এক্সট্রা কিছু নেই, ন্যাচারাল যেমন বাড়িতে হয় যেরকম খেতে ঠিক সেরকমই লাগছিল। মনটা আজকে সত্যি ভীষণ ভালো লাগছিল, মানে আমি খুব হ্যাপি ছিলাম। আর এই প্রতি থালা নিয়েছিল 100 টাকা করে, লাস্টে কিন্তু দই মিষ্টি চাটনিও ছিল। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এখন মিষ্টি নিয়েছিল এই মৌরি আর মিছরি, এটা তো দোকানে খেতেই হবে, না খেলে মনে হয় কমপ্লিটই হবে না। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা বেরিয়ে গেলাম। এখন আমরা যাব হচ্ছে আলিপুরে আমাদের যে পিসির বাড়ি আছে সেই পিসির বাড়িতে ঘুরতে যাব। চলো পিসির বাড়িতে যাই। পিসির বাড়িতে এসে গেছি, দেখি পিসি মাত্র সবে স্নান করে আসলো। আর আমরা কিন্তু এসে হচ্ছে পিসিকে পুরো সারপ্রাইজ করে দিয়েছিলাম। আর এই যে এখন বসে আছি, পিসি একটু গেছে ভেতরে ফ্রেশ ট্রেশ হতে।
হচ্ছে কি দেখবে তোমার বৌদি দেখবে ভিডিওতে, তোমার বাড়িতে আসছিলাম। এখন বলে দাও বৌদিকে কিছু বলে দাও।
হ্যালো বৌদি।
হ্যাঁ বলো।
আজ দেখো মিমি আসছে, খাচ্ছে না, কিছুই খাচ্ছে না। তোমার পারমিশন আছে, পারমিশন বলে পানিশমেন্ট আছে তোমার, বুঝছো?
পানিশমেন্ট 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 না বলেই চলে গেছে।
হ্যাঁ, তুমি ভোরবেলা চুরি করে কি নিয়ে গেছো?
চুরি করে মানুষ নিয়ে গেছে।
পিসিদের যেহেতু নতুন বাড়ি হয়েছে তাই পিসি একটু ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছিল। আমি তো এসেছি আগে, বুনু টুম্পা দিয়ে ওদেরকে একটু দেখাতে নিয়ে গেছিলো। আর পিসির ওপরের বাগানটা কিন্তু ভীষণ সুন্দর, আর ওপরটা ভীষণ খোলামেলা, খুব সুন্দর হাওয়া আসছিল। আর পিসি কিন্তু আমাদের ওখানে বসতেও দিয়েছে, সত্যি ওপরে উঠে কিন্তু ভীষণ ভালো লাগছিল।
মাকে কিছু বলে দাও বৌদি, তোমার বৌদির উদ্দেশ্যে কিছু বলে দাও।
বৌদি তুমি তো ভুলে গেছো, এই দেখো আমরা পার্কে আসছি।
আসছি নাইটি করে।
পিসির বাড়িতে এসেছিলাম, পিসি কিন্তু ভীষণ রসিক, ভীষণ কথা বলে সুন্দর সুন্দর। এই যে পিসুকে একটু বলছিলাম এদিকে একটু তাকাও, তোমার একটু ভিডিও করে বাড়িতে গিয়ে মাকে দেখাবো। ব্যাস পিসির বাড়িতে থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ এরপরে আমাদের আবার ইচ্ছে আছে আমরা চা বাগানে ঘুরতে যাব, তার জন্য তাড়াতাড়ি করে একটু বেরিয়ে পড়লাম। আর এই যে মিষ্টি যে আমাদের বকর বকর ভিডিও অনেকক্ষণ যাবৎ তুলেছে। আর আজকে না এতটা হুট করে গরম পড়ছিল যে প্রচণ্ড গরমে আমরা অস্থির হয়ে গেছিলাম।
আর বের হয়েছি যাওয়ার জন্য। দেখি ফুলটা কি সুন্দর ফুলটা।
আগের দিন ব্লগে তো তোমাদের জানালামই যে আমাদের বিকেলে ঘোরার প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। সত্যি এতটাই হুট করে ঝড় বৃষ্টি এলো কি আর বলি, আমরা যেতেই পারলাম না। তাই যেহেতু আমরা কাল বাড়ি ফিরে যাচ্ছি, আজকের দিনটাই সময়, তাই টুম্পাদিকে বলেছি আজকে যাই হয়ে যাক চা বাগানে কিন্তু ঘুরতে যাবই। আর চা বাগানটা যেহেতু টুম্পাদের বাড়ির একদমই কাছাকাছি ছিল, ওই 10 মিনিটের মতো লাগে যেতে। আর এই জায়গাটির নাম ছিল মাঝের ডাবরি চা বাগান। এই জায়গাটা ভীষণ সুন্দর, আমি এর আগেও এসেছি। আমাদের ওখানে তো এসব জায়গা এরকম দেখতে পারি না, কারণ কি বলতো এখানে এসে না ভীষণ ভালো লাগে। আর ওনাদের যে দেখতে পাচ্ছ ওরা হচ্ছে চা পাতা তুলে তুলে না নিয়ে আসছিল। এই জিনিসটা কিন্তু যেমন প্রথম দেখলাম, এর আগে যখন ঘুরতে এসেছিলাম সন্ধ্যা সন্ধ্যা এসেছিলাম, এই দৃশ্যটা দেখতে পারিনি। আর চা বাগানের থেকে এই শিব মন্দির না, এটা হচ্ছে বজরংবলীর মন্দির, এখানেও এসেছিলাম। যখনই আসি বজরংবলী মন্দিরে আমি অবশ্যই আসি। এই জায়গাটিতে আসলে না প্রচণ্ড পজিটিভ এনার্জি কাজ করে, মানে মনটা ভীষণ শান্ত হয়, মানে হয়ে যায়, ভালো লাগে। আর আশেপাশের ভিউটাও কিন্তু ভীষণ সুন্দর, এখানে খুবই ভালো লাগে। আর আমি ভিডিওতে বলছিলাম এই জায়গাটিতে আবার এসেছি, আগেও এসেছি। সত্যি কথা, তোমরাও যদি এই চা বাগানটির এই মন্দিরটিতে না এসে থাকো অবশ্যই এসো, জায়গাটি কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে এখানকার বজরংবলী মন্দিরে এসেছিলাম, পণ্ডিতজি হাতে একটা লাড্ডু দিয়েছিল প্রসাদ, তাই প্রসাদটা খেয়ে নিয়েছিলাম। এরপরে হাত ধুয়েছিলাম, তার জন্য এই পাশে এসেছিলাম। আর হচ্ছে মন্দিরটা তোমাদের তো বললামই ভীষণ সুন্দর। এই জায়গাটা আলিপুরদুয়ার জাংশনের Majherdabri যে চা বাগান আছে সেখানেই অবস্থিত। তোমরা যারা যারা আসোনি আবারও বলছি অবশ্যই এসো। মন্দিরের পাশে মানে বজরংবলী মন্দিরের পাশে কিন্তু শিব মন্দিরও আছে ছোট্ট একটা।
আয় আয়, আউ আউ আউ, বলে বাবালি।
আহ আহ আহ, থামি থামি থামি।
মা, ওই যে দেখ।
সবাই এসে পড়েছে। আমরা এখন মন্দিরে আসছিলাম, এখন আমরা যাবো এখানে আশেপাশে একটু ঘুরতে।
মন্দিরের পাশে দিয়ে একটা ছোট রাস্তা গেছে আর তার পাশেই আছে একটা ছোট্ট নদী। নদীটিতে না ব্রিজটা আগে কাঠের ছিল, কিন্তু এখন দেখি ব্রিজটা কিন্তু পাকা করে দিয়েছে। আর এই আশেপাশে না অনেক কিন্তু জারুল ফুল হয়, কিন্তু এবার সেটাই খুঁজছিলাম, জারুল ফুলগুলো না ফুটেছে কি ফুটেনি বুঝতেই পারছিলাম না। আমরা যখন 2022-এ এসেছিলাম তখন জারুল ফুলগুলো যখন ফুটেছিল এই জায়গাটির ভিউ যেন আরও দারুণ হয়ে গেছিলো। আর আকাশ অনেকটা পরিষ্কার ছিল জন্য পেছনে কিন্তু পাহাড়ও দেখা যাচ্ছিল। আজকে দেখলাম পাহাড় কিন্তু দেখা গেল না। ব্রিজটা খুব একটা সবল ছিল না, মানে দুর্বল ছিল, তাই আমরা এখানে না অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন গল্প করছিলাম, ওখানে একজন লোক ছিল, আমাদের না বারবার এখান থেকে চলে যেতে বলছিল। একটু দাঁড়ানোর ইচ্ছা ছিল, তাও কি যাই হোক বেশিক্ষণ একটা ছিলাম না, অল্প সময় ছিলাম। সেই সময়টি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ফটো তুলেছি, মজা করেছি। আর এই ছিল এই Majherdabri চা বাগানে যে নদীটা, সেখানকার ভিউ। চলো এখন ওদিকে যাই।
তো এখন আমরা চলে যাই পেছনে চা বাগানে ঘুরতে যাই। ফ্লাওয়ার। এখন আমরা যাই হচ্ছে চা বাগানে। মিষ্টি কোথায়?
ভিতরে
চা বাগানে যাই আমরা একটু ঘুরতে। জুই হচ্ছে চা বাগানে ফটো উঠবে, তার জন্য আমরা এখন চা বাগানে যাচ্ছি।
তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই গাছটায় চোখ পড়লো, দেখো কত আম ধরেছে। আর এই যে কিন্তু আমরা চা বাগানে চলে এসেছি। এই জায়গাটিতে এবার প্রথমবারই আসলাম। ওইদিকে যে চা বাগানগুলো আছে ওই দিক দিয়ে না ঢোকার পারমিশন নেই, তাই টুম্পাদি বলে এই দিকটাতে পারমিশন আছে চা বাগানে ঢোকার, তাই কিন্তু আমরা এই জায়গাটিতে এসেছি। এই চা বাগানটি কিন্তু বিশাল এলাকা জুড়ে আছে। আমাদের আগের vlog-এ যে দেখতে পারলে আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেটা কিন্তু এই চা বাগানের আন্ডারেই ছিল। আর এই দেখো, এই সবুজে ঘেরা চা পাতাতে কিন্তু চলে এসেছি। চা পাতাতে তো না, চা বাগানে চলে এসেছি। এরকম জায়গা না সত্যি আমরা ভাবি যদি আমাদের বাড়ির ওখানে থাকতো কতটাই না ভালো হতো, সেটাও না। আসলে কথাটা কি হচ্ছে, যে যে জিনিসটা দেখতে পারে না তার সেই জিনিসটার প্রতি ইন্টারেস্ট অনেক বেশি থাকে। আর এই যে কচি কচি পাতাগুলো, এই পাতাগুলো দিয়ে কিন্তু চা পাতা তৈরি করে, আমি যতদূর জানি এগুলোই কিন্তু গল্প করছিলাম।
এক নাম্বার চা পাতা, এগুলো দিয়ে এখানে হচ্ছে নাম্বার 1 চা পাতা বানানো হয়। এই যে এইটাই হচ্ছে আসলে, এই কুর্সিটাই নেয়, এটা দিয়েই হচ্ছে হয়।
এটাই তো আসল চা। উপরেরটা না, উপরের এগুলাই ছিঁড়ে দেখ না, সব আগাগুলো ছেঁড়া।
এই কুর্সিগুলাই ছেড়ে, মাথাগুলো ছেড়ে, এগুলো এক নাম্বার ফিল্টার 1 এগুলা।
ফটো তুলবো তো ছিল না।
এই হ্যালো, এসেছি মাঝের ডাবরির চা বাগানে, বিশাল বড় চা বাগান। এই যে সুন্দর চা পাতাগুলো ছিঁড়তে ইচ্ছা করতেছে, কিন্তু চা পাতা ছিঁড়লে ধরা খাবো। এগুলো দিয়ে তো চা পাতা হবেও না, কি হবে জানি না। চলো, সেই সুন্দর জায়গা। এই যে আমরা আসছিলাম চা বাগানে, এখন চলে যাব। টাটা।
চা বাগান তো ঘোরা শেষ, এখন আমরা চলে এসেছি একটা নদীর পাড়ে। অনেক দিন ইচ্ছে ছিল এই নদীটাতে নামার, ফাইনালি আজকে এই ইচ্ছেটা পূরণ হবে। আমার ভিডিও দেখে বুঝতেই পারছো যে কীরকম মেঘলা মেঘলা, সত্যি মেঘলা মেঘলা না, মানে মেঘলা মেঘলাও আর কিন্তু সন্ধে সন্ধে প্রায় নেমেই হয়েই যাবে, তার জন্য এরকম আকাশ কালো কালো হয়ে গেছে। ওদিকে তো টুম্পা দিদি নেমেও পড়েছে, নদীতে। তাই আমারও একটু সাধ জাগলো, নদীর এত কাছে যেহেতু এসেছি, নদীতে আর না নামলে কি চলে। আর এই যে দেখো এদিকে কিন্তু মিষ্টিও নামছে, মিষ্টি চলে যাক তারপরে দেখি আমি যাই, ওরা কি বলে, তারপরে আমি এখন নামবো। এই যে দেখো আমিও চলে গেছি। আর না গিয়ে যা বুঝলাম জলটা খুব একটা ঠান্ডা না, নদীর জল না ঠান্ডা ঠান্ডা কিন্তু বেশি ভালো লাগে, খুব একটা কিন্তু ঠান্ডা ছিল না।
নদীতে তো থাকা শেষ, এখন যাব চা পাতা কিনবো, তারপরে বাড়িতে যাব। চলো বাড়িতে যাই।
চা বাগান তো ঘোরা হয়ে গেল, এখন চলে এসেছিলাম এই ফ্যাক্টরির এখানে। আর এখানে এসে দেখি এই দৃশ্যটা, এটা আমি প্রথম দেখলাম যে ব্যাগ ভর্তি করে চা পাতাগুলো ওনারা তুলে নিয়ে আসলো, সেগুলোই দেখো যাচ্ছে ওপরে ফিল্টার হতে। মানে এখন এসবই প্রসেসিং চলবে, কাজ চলবে, এগুলো দিয়েই হচ্ছে চা পাতায় তৈরি হবে। চলো যাই, এখানে না নতুন একটা শপ দিয়েছে এই চা ফ্যাক্টরির থেকেই। সেখানে প্রথম দিন দেখা মাত্রই আমার ইচ্ছে হয়েছিল এখানকার চা পাতা খাওয়ার। আমি তো এর আগে অনেক দিন আগে খেয়েছি, টুম্পা দিদি দিয়েছিল। চা পাতাটার মানে যেমন সেন্ট আর তেমন ফ্লেভার। আর ইনি ছিলেন এখানকার ওনার, উনি আর নেই জন্য ওনার একটা সমাধি করে রেখেছে, মানে মূর্তি স্ট্যাচু বানিয়েছে। আর এটাই হলো সেই বিশাল চা বাগান, মাঝের ডাব, মানে বাগান তো না, Majherdabri যে টি এস্টেট আছে সেটারই ফ্যাক্টরিটা। আর এই যে এখানে দেখো বিভিন্ন ধরনের মানে ফ্লেভারফুল হচ্ছে চা পাতা রাখা ছিল, যেরকম মানে যতটা ভালো ছিল কোয়ালিটি, যতটা এক্সপেন্সিভ ছিল দাম। আমি খুব একটা সেরকম কিছু নেব না, কারণ আমি দুধ চা যেহেতু খেতে ভালোবাসি, তাই দুধ চা ফ্লেভারের যেটা ভালো হয় কাকুকে বলেছিলাম সে অনুযায়ী আমাদের চা পাতা বের করে দিতে। আর এখন দাঁড়িয়ে আছি, কাকু দেখে খুঁজছিল। আর দেখো ভ্যারাইটি, কত রকম ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি চা পাতা। আর এইসব চা পাতা কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট আর জিও মার্টেও অ্যাভেলেবেল আছে। তোমরা যারা খাওনি সেখান থেকে কিন্তু অর্ডার করে খেতে পারো, আর যারা কিনে নিতে পারো তারা তো ওখানে গিয়ে কিনে নিতে পারো। যে চা পাতা নিয়ে নিয়েছিলাম। আর বুনুকে এখন জিজ্ঞাসা করছিলাম কিরে তোর এখানে এসে কেমন লাগলো, বুনু কিন্তু বলছিল ভালোই লাগলো। তো ঘোরাঘুরি শেষ, এবার চলে এসেছিলাম একটা দোকানে। ওই হচ্ছে আমাদের চা খাওয়ার দুধ শেষ হয়ে গেছিলো, তার জন্য আর একটু দাঁড়িয়েছিলাম। চলো এখন বাড়ি ফেরার পালা, বাড়িতে যাই। বাড়িতে হয়ে ফ্রেশ হয়ে আমরা খেয়ে নিয়েছিলাম চা। আর এরপরে টুম্পাদি কেটে দিয়েছিল ভেজিসগুলো, কারণ মিষ্টি বলেছিল আজকে হোয়াইট সস পাস্তা বানাতে। আর এই যে দেখো আমি কিন্তু হোয়াইট সস পাস্তা বানিয়েওছি দেশি স্টাইলে। আর এই যে আমাদের প্লেটিং হয়েও গেছে, আমরা কিন্তু সবাই বসেও পড়েছি।
Pasta party,
রাত্রি 9টার party, রাত্রি 9টার পাস্তা পার্টি, হয়তো ডিনারই।
ডিনার. হুম,
দেখি খাই কেমন, মিষ্টি তো বললো ভালো, আমারও মনে হয় খারাপ হয়নি।
সেই টেস্টি।
খাই চলো।
হুম,
তোর মারা কেমন লাগবে? হ্যাঁ।
সেই।
চলো এদিকে আমরা পাস্তা খেতে থাকি। আর আজকের ডিনারটা এই দিয়ে সেরেছিলাম। আজকের মতো ব্লগটি এতটুকুই ছিল, দেখা হবে তোমাদের সাথে অন্য একটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই সবাইকে।